তাঁকে নিয়ে মানুষের কৌতূহল আজও একই রয়ে গিয়েছে। রূপলী পর্দায় তার উপস্থিতি লাখো পুরুষ হৃদয়ে ঝড় তুলত। তাঁর চাহনি থেকে হাসি সবেতেই ফিদা ছিলেন বাঙালি পুরুষরা। আট থেকে আশি আজও যাঁকে সবাই মনে রেখেছেন, যাঁর স্মৃতি কোনো দিন অমলিন হবে না, তিনি হলেন মহানায়িকা সুচিত্রা সেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেই মিসেস সেন দীর্ঘ ছত্রিশ বছর নিজেকে নিয়ে চলে যান নিভৃত বাসে, সেটা সম্পূর্ণ স্বেচ্ছায়। সুচিত্রা সেনের অন্তরালে থাকার একাধিক কারণ সামনে আসলেও এই একটি কারণের জন্যই তিনি আমৃত্যু পর্যন্ত নিজেকে লোকচক্ষুর আড়ালে রেখেছিলেন। এমনকি তার মৃত্যুর পরও মহানায়িকার মুখ কেউ দেখতে পারেননি, সেটা ছিল মিসেস সেনের ইচ্ছা। সুচিত্রা সেনকে নিয়ে রয়েছে বহু মিথ। অনেকেই বলেন যে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পরই নাকি সুচিত্রা সেন নিজেকে অন্তরালে নিয়ে চলে যান। এ কথা বাংলা ফিল্ম জগতের সকলেই জানেন যে সুচিত্রা সেন কতটা ভালোবাসতেন উত্তম কুমারকে, কিন্তু সেই তথ্য ঠিক নয়। প্রসঙ্গত তাকে নিয়ে আলোচনা, বিশ্লেষণ, প্রশংসা সবই হয়েছে ভুরি ভুরি। তবে তিনি মানুষের হৃদয়ে রয়ে গিয়েছেন চিরন্তন সুন্দরী হিসেবেই। তার থেকেও বড় কথা, ভারতীয় সিনেমায় এই কিংবদন্তির নায়িকাকে নিয়ে তো মিথের শেষ নেই। সুচিত্রা সেন নিজের বন্দি জীবন যাপন নিয়ে বিভিন্ন মিথকেই বারবার উস্কে দিয়েছেন। রমা থেকে মহানায়িকা হওয়ার কাহিনী সুচিত্রা সেন জানতেন কখন কোথায় কিভাবে নিজেকে পরিবেশন করতে হবে। সাফল্য বা অর্থ কোনোটারই পিছনে তিনি দৌড়াননি, সবই ধরা দিয়েছে তার কাছে নিজে থেকেই। ভালো ছবি ও চিত্রনাট্য মহানায়িকাকে বারবার আকর্ষণ করত, সেই টানেই তিনি ছুটে যেতেন আর তৈরি হতো একের পর এক হিট ছবি। আসলে বলা চলে তার সিনেমার প্রতি এই ভালোবাসার কারণেই স্টারডম ও সাফল্য তাকে খুঁজে নিয়েছিল। এতদিন যাবৎ যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা ইন্ডাস্ট্রিতে এসেছেন তাঁরা সাধারণত লাইমলাইটে থাকতেই ভালোবাসেন, কিন্তু সুচিত্রা সেন ছিলেন একদম ব্যতিক্রম। কেরিয়ারের মধ্যগগনে এসেও তিনি নিজেকে আচমকাই অন্তরালে নিয়ে চলে যান। সেই নিভৃতবাস চলেছিল তার মৃত্যু পর্যন্ত। পাবনার রমা দাশগুপ্ত কলকাতা শহরে এসেছিলেন তিনি রমা হয়ে, কিন্তু তার প্রতিভা তাকে বানিয়েছিল মিসেস সেন। আজও বাঙালি মহানায়িকা বলতে চেনেন একজনকেই, তিনি হলেন মহানায়িকা সুচিত্রা সেন।
কেরিয়ার শুরু দশ বছরের মাথায় এলো জীবনের অন্যতম স্বীকৃতি। সপ্তপদী ছবির জন্য পেলেন আন্তর্জাতিক পুরস্কার। এরপর সাত পাকে বাঁধা ছবির জন্য মস্কো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকেও সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন তিনি। সুচিত্রা সেনই প্রথম অভিনেত্রী যিনি এই স্বীকৃতি পেয়েছিলেন। বরাবরই জেদি, দৃঢ়চেতা স্বভাবের অধিকারিণী ছিলেন সুচিত্রা সেন। নিজেকে কেরিয়ারের মধ্যগগনে থেকেই সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সালটা ছিল উনিশশো আটাত্তর সাল। বছরের পর বছর ধরে তিনি ছিলেন অন্তরালে। তারপরে রামকৃষ্ণ আশ্রমে দীক্ষিত হন তিনি। শেষবার মহানায়িকাকে দেখা গিয়েছিল ভোট দিতে, তারপর আর কখনো জনসমক্ষে আসেননি তিনি। উত্তম কুমার এবং সুচিত্রা সেন অনস্ক্রিন একে অপরের পরিপূরক ছিলেন। তাঁদের জুটি এতটাই বিখ্যাত ছিল যে এখনও অবধি মানুষ প্রেমিক ও প্রেমিকার জুটির উপমা হিসেবে বেছে নেন উত্তম এবং সুচিত্রাকে। সুচিত্রা ছাড়াও উত্তম কুমার বহু নায়িকার সাথে অভিনয় করলেও সুচিত্রা সেনের আগমন তাকে সম্পূর্ণ করত। অপরদিকে সুচিত্রা সেন অন্যান্য নায়কদের সাথে হিন্দি ও বাংলা ফিল্মে অভিনয় করলেও উত্তম কুমারের সঙ্গে তার জুটি বাঙালিকে মুগ্ধ করত। কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আকাশে হঠাৎই ঘনিয়ে এলো কালো মেঘ। মহানায়ক উত্তম কুমারের অকাল প্রয়াণ ঘটল, ভেঙে গেল বাঙালির চিরকালীন উত্তম সুচিত্রা জুটি, রয়ে গেল একরাশ নস্টালজিয়া। কিন্তু সুচিত্রা সেন ছিলেন পেশাদার অভিনেত্রী, অথচ তার পেশাদারিত্ব পেল না মর্যাদা। প্রযোজক ও পরিচালকদের একাংশের মনে হলো সুচিত্রা একা মূল্যহীন, অথচ এই নায়িকা তৎকালীন মুম্বাইয়ের বুকে রীতিমতো তারকা হয়ে উঠেছিলেন, তবুও কলকাতায় ফিরেছিলেন তিনি। তথাকথিত সুচিত্রানুরাগীদের মনে হলো উত্তম ছাড়া সুচিত্রা গ্রহণযোগ্য নয়। পরমা সুন্দরী সুচিত্রার বয়স ও তার চেহারা নিয়ে কটাক্ষ হলো ফরিয়াদ ফিল্মের মুক্তির পর। ফরিয়াদে সুচিত্রার চরিত্রটি ছিল একটি মায়ের, যিনি সন্তানকে মানুষ করতে, তাকে পড়াশোনা করাতে অবলীলায় রাতের পর রাত বারে গান গাইতেন। সেই সময় চরিত্রের প্রয়োজনে সুচিত্রা সেনকে বেশ কিছু পোশাক পরতে হলেও সেগুলো তেমন খোলামেলা ছিল না। কিন্তু মেয়েদের কুড়িতে বুড়ি মনে করা সমাজ সুচিত্রার সেরা অভিনয়কে অনুভব করল না, তাকে বয়স ও চেহারা নিয়ে অপমানিত করল। মুখ বুজে কিছুদিন সহ্য করেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। ভেবেছিলেন মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু তিনি জানতেন না এক নারীকে সঠিক মর্যাদা দিতে শেখেননি সমাজ।
উনিশশো আটাত্তর সালে suchitra sen প্রণয় পাশা নামে একটি সিনেমায় অভিনয় করেন। এটি ছিল তার শেষ সিনেমা, যেটি ফ্লপ হয়। এতে তিনি দারুণভাবে ভেঙে পড়েন। কষ্ট, তারপর দীক্ষা নেন রামকৃষ্ণ মিশনে, যেখানে তার সঙ্গে দেখা হয় পবিত্র ধর্মগুরু ভরত মহারাজের। মহানায়িকা নাকি মহারাজের পায়ের কাছে বসে অনেক কেঁদেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে লেখালেখি করা গোপালকৃষ্ণ রায়ের বইতে মিলেছিল সেই তথ্য। সেখান থেকেই জানা যায় যে ভরত মহারাজ মহানায়িকাকে বলেন, মা, অর্থলিপ্সু লোভী হও না। ভরত মহারাজের সঙ্গে এই সাক্ষাৎ মহানায়িকা সুচিত্রা সেনকে স্বেচ্ছাবন্দী হওয়ার পথে নিয়ে যায়। তারপর স্বেচ্ছা নির্বাসনে চলে যান মহানায়িকা সুচিত্রা সেন। তাই বলে এই নয় যে তিনি প্রকাশ্যে একদমই বেরোতেন না। তিনি তার দুই নাতনি রাইমা এবং রিয়াকে নিয়ে কলকাতার ভিক্টোরিয়া চিড়িয়াখানায় ঘুরতে যেতেন। কিন্তু কালের নিয়মে বয়সের ছাপ পড়েছিল তার চেহারায়, আর তাতেই নাকি বাঙালি তাকে চিনতে পারত না। মৃত্যুর পরও তাকে আনা হয়নি সকলের সামনে। দু হাজার চোদ্দ সালের সতেরোই জানুয়ারি কলকাতার বেসরকারি নার্সিংহোমে বেলভিউর বুকে ভেঙে পড়েছিল ভিড়। সে ছিল এক মহাযাত্রা, পিছনে ছেড়ে যাওয়া এক সংসার। সদ্য প্রয়াত মহানায়িকা সুচিত্রা সেনকে এক ঝলক দেখতে চেয়েছিলেন কলকাতাবাসী। অধিকাংশ মানুষ ভেবেছিলেন এতদিনের অযত্নে তৈরি অন্তরাল হয়তো এবার একটু ভাঙবে, শেষবারের মতো হয়তো সকলে দেখতে পাবেন মহানায়িকার মুখশ্রী। কিন্তু তিনি তো সুচিত্রা সেন, মৃত্যুতেও ভাঙলেন না আড়াল। সাদা বেনারসি পরিহিত, মাথায় ঘোমটা, সুচিত্রা নিজেকে আড়ালে রেখেই যাত্রা করলেন মহাসিন্ধুর ওপারে।